সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আমরা আজকে আছি ফটিকছড়ি গরুর বাজারে, ফটিকছড়ির বিবিরহাট গরুর বাজারে। দর্শক চেষ্টা করবো এখান থেকে আপনাদেরকে গবাদি পশুর দরদাম জানানোর জন্য, কারণ সামনে qurbani চলে আসছে, চাঁদ অলরেডি উঠে গেছে। সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি, ঈদুল আজহার শুভেচ্ছা। তো দর্শক আমরা দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু গবাদি পশু দেখতে পাচ্ছি, qurbani উপযোগী এগুলো সবই। তো এখানের হালচালটা কেমন এবং কিভাবে কি আপনারা এখানে আসবেন সেটা সম্পর্কে আলোচনা হবে, কথা হবে। এবং এ বাজারটা বসে হচ্ছে প্রতি বৃহস্পতিবারে এবং সোমবারে। তো দর্শক এই দুই দিন এই বাজারটা হয়। তো সামনে দেখছেন গরু, একটু কথা বলি। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আজি ভালো আছে।
কয়টা আনছেন গরু?
গরু নৌয়াইনি।
নৌবাই নুন বেচা বিক্রি হয়ে না শুরু হয়ে দেখা বলবো।
হুম, নয়টা না, এই যে বেচা নো। হ্যাঁ, আর তুলে খাচ্ছি মানুষ।
এটা কত চাইছেন
এইটা এক লাখ দশ চাই।
বেচা?
এই বেচা ধরো নব্বই।
নব্বই এরকম।
হুম, বিয়ে ওইব প্রায় একশো দশ কেজি।
ওজন কেমন আছে? একশো দশ কেজি আনুমানিক ওজন।
একশো।
আর এইটা ষাট
এইটা এই আশি পঁচাশি।
বেচা, বেচা আশি পঁচাশিতে নিতে পারবে।
হ্যাঁ, বেচা
দুই মন হবে? চল্লিশ হাজার করে পড়তেছে মনে হয় মন, তাইলে
হুম, না, দু কিলো হইতো তিরিশ হাজার গরু, তিরিশ তিরিশ বত্রিশ হাজার গরু।
তিরিশ হাজার পড়বে, একত্রিশ বত্রিশ।
qurbani তো গরুর দাম এন কম।
আচ্ছা, কেন মানে qurbani উপলক্ষে একটা দাম বাড়তি চাওয়া রে, যদি মিলে যায় রে এলে তো ইয়ান খদু হয়েছে
হ্যাঁ, এই যে এই যে ইয়ানে তারা এই সত্তর আটষট্টি ছষট্টি
এরকম। এর নিচে নামিব না?
নাইবে নাই।
আচ্ছা ইয়ান ইয়ান আবার একটা বড় দশ হাজার ষাট ষাট লাইব কম ন
এই এই ষাট। হ্যাঁ, এই ষাট লাগবে। তোর হাজার দুই হাজার কে কে দিবে এই কাস্টমার বুদ্ধি।
হাজার দুই হাজার এক কেজি মানে কাস্টমার বুঝি হতই বললে। তো ইন্দির ইয়ান ওই সাইডটা কেন পাঁচপান্ন পাঁচপান্ন নিচে নামতো না, ঘুরাইয়ান হতো একবারে নিচে জিয়ান আছে
এই ইয়ান পাঁচপান্ন। হম, না না, বুড়ো পাঁচচল্লিশ ছচল্লিশ।
এলে।
হম,
আচ্ছা দর্শক ওনার ভাষায় একটু কথা বললাম, আসলে বুঝতে হবে ওনাদের সঙ্গে কাস্টমার নেই। দর্শক দরদাম জানাচ্ছিলাম, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন দরদাম কেমন কি চলছে। তো এদিকেও কিন্তু আরো বেশ কিছু গবাদি পশু রয়েছে, ছোট ছোট গরু, এগুলো একটু কেমন চাই একটু জানি। ইসলাম কথা হচ্ছে মনে হয়। কত বলে মুরব্বী?
আমি কিছু বলতেছি না, আমি ওরা দাম দিছি তো পাঁচষট্টি হাজার টাকা দেখতেছি
হ্যাঁ আচ্ছা পঁয়ষট্টি হাজার দাম দিছে।
দিছে পাঁচষট্টি হাজার আমি ক্যাশ করতেছি, কত দূর তিপ্পান্ন হাজার বলে বলেছি বলে
আচ্ছা এখন
মুলে মুলে
বলতেছি আমি।
হ্যাঁ তেপ্পান্ন মূলাইছে।
হ্যাঁ,
মুলেছে
আচ্ছা তাহলে কত তো দেবেন এটা?
এটা কত টাকা দিয়ে দিবে না বল?
হ্যাঁ কত টাকা দেবেন এটা বলে দেন?
আমার হত দিবেন খন আ কইতেন না।
হ্যাঁ, আটচল্লিশ হাজার টাকা দিতে পারি,
একচল্লিশ হাজার টাকা। কত লাগে ভাইয়া?
আটচল্লিশ হাজার টাকা খরচ,
আটচল্লিশ
আটচল্লিশ।
আটচল্লিশ হাজার দুশো পঞ্চাশ খরচ।
দুশো পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা আপনার কতটুকু দিবেন এখন আপনি বলেন? আপনি একটা বলে দেন মুরব্বীরে। কত?
আটান্ন নিবেন না?
এখানে
দেখি আমি প্রথম আসি আপনাকে ডাক্তারা
হ্যাঁ
হ্যাঁ, যাত্রা
দেখতেছি।
যাত্রা দেখতেছে। তো দর্শক এরকম ভাবে একটু মূলামূলি করতে হবে।
আমরা চাই, সমস্যা নেই।
দর্শক মূলামূলি চলছে বাজারে, আমরা একটু দেখাচ্ছিলাম বড় ভাই।
একটা কথা তো বলি ফেলাইছি,
হুম,
হ্যাঁ
এটা তো আমি না লইলে আমি বেমান হব।
বেইমান হবে না।
না না,
এ কথা ছিল।
হ্যাঁ ঠিক আছে,
নলের সমস্যা হবে না।
qurbani বলে কথা মুরব্বী, qurbani বলে কথা।
হ্যাঁ, আপনি চাই আছেন না, চাই রে দেখিয়ে তারপর।
আচ্ছা দর্শক একটু এবার এদিক দিয়ে যাব।
মুরব্বী একটু আমাকে জায়গা যদি দেন একটু বাইরে ভাইয়া। দর্শক, আসলে আমি ওনার আইনের ভিতরে ঢুকে গেছিলাম, পুরাই কাদা চারপাশে দেখতে পাচ্ছেন। আসলে পুরো বাজারটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। সাথে ভাইয়া আছে, নয়ন ভাইয়া আর আমি পারভেজ, দুজনে মিলে আসলে আপনাদেরকে একটু গরু দেখাবো, ছাগল দেখাবো। ছাগলও দেখা যাবেন দি। ভাইয়া কেমন দাম ছাগলের?
আরে দাম ভালো ভাই।
ভালো মানুষ লিখতে পারেন না?
কি লেতে পারেন
আচ্ছা দু একটা দাম দেন না। এটা কত?
আপনার সতেরো দেন।
সতেরো হাজার চাওয়া।
জি জি, পেঁচা পনেরো।
বেচা কত ভাইয়া? পনেরো। এর নিচে নাম নাম ওজন
না নাম না, ওজন হবে আপনার চোদ্দ কিলো।
চোদ্দ কিছু। দর্শক, আমরা ওই ছাগল এবং গরুর ওজনটা জানতে চাই, কারণ হচ্ছে একটাই, ক্যামেরায় বড় ছোট মনে হয়, যার কারণে একটু ওজনটা বলা, যাতে আপনারা আইডিয়া করে নিতে পারেন এটা কতটুকু লম্বা বা কতটুকু এটা হইতে পারে। আরে কালো কালা হলে
এগুলো নিলে আপনার তেরো চোদ্দ এরকম পেঁচা দাম।
এরকম বেচা দাম এগুলা। ওজন কেমন আছে?
ওজন হবে তেরো কেজি বারো কেজি এরকম হবে।
এরকম হবে। কোরবানির জন্য এগুলো সব খাসি না?
কোরবানির জন্য কাশি, হ্যাঁ সব কাশি।
খাসি, সব খাসি। দর্শক খাসি। আমরা একটু গরু দেখাবো আপনাদেরকে। এই ছোট গরু দেখতেছি শুরুতেই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
কত চাইছেন?
এটা পঁয়ত্রিশ আছে।
পঁয়ত্রিশ হাজার চাইছেন।
হ্যাঁ,
কত মূলায়?
এই আঠাশ তিরিশ বত্রিশ এরকম মনে হয়,
মূল আছে। বেচা ভাই আপনার
বত্রিশ তেত্রিশ সাইজ আছে।
বত্রিশ তেত্রিশ চাইতেছেন, মানে তিরিশ হাজার পর্যন্ত আসছে, আর দুই হাজার টাকা আর তিন হাজার টাকার মতন বাজি রয়েছে।
হ্যাঁ এরকম।
ওজন দাঁতে আছে ভাই?
দাঁত কাটছে, দাঁত নাই যায়।
দাঁত কাটছে যে, এখনো দাঁতে আসে নাই।
হ্যাঁ
এটা কত কটা যাচ্ছে?
এ সার্গো দাঁত কি
আচ্ছা বেচা কত ভাই?
এ আটত্রিশ,
আটত্রিশ লাগবে? নিচে নামা যায় না?
এ সাতত্রিশ মূলর।
পঁয়ত্রিশ মূল আছে, তিন হাজার টাকা ঝামেলা এখানেও।
হ্যাঁ
ওজন কেমন আছে ভাই?
এই চল্লিশ কিলো, চল্লিশ কিলো।
চল্লিশ কিলো। দর্শক, এক ভাই আমাদেরকে বলছিলেন পঁয়ত্রিশের মধ্যে বা চল্লিশের মধ্যে গরু পাইলে আপনারা ফোন করতে। আসলে ভাই আপনার যোগাযোগ নাম্বারটা আমার কাছে নাই, সারাদিনে সারাদিনে কয়েকশো ফোন আসতেছে ভাই, কোনটা কোন দিকে চলে যাচ্ছে বলতে পারতেছি না। তো ভাই একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
যোগাযোগ নাম্বার তো
ও ভাই লাগবে ভাই, আমার এক কাস্টমার ভাই, সরি আপনার কাস্টমার আমার দর্শক আর কি, যোগাযোগ ফোন নাম্বার দিতে বলছে ভাই, নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান এইট ছিয়াত্তর বিরানব্বই বারো চৌত্রিশ সাত জাত।
হুম, ভাইয়ের নাম কি? আরো আছে এরকম ছোট ছোট গরু আছে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশে পাবে।
আর গরু অনেক আছে, আরো আছে হবে।
দর্শক ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ সাজ্জাদ, ফটিকছড়ি বিবিরহাট।
ঠিকানা ভাই? ফটিকছড়ি বিবিরহাটে। ভাই যিনি চল্লিশ পঁয়ত্রিশের মধ্যে গরু চাচ্ছিলেন, আপনাদের জন্য কিন্তু একটা ব্যবস্থা করে দিছি আমি, যোগাযোগ করে ভাইয়ের সঙ্গে কথা বলে আলোচনা করে নিয়ে নেবেন। তো দর্শক একটু এদিক দিয়ে আসি, এদিকে কিন্তু আরো, বাহ মাশাআল্লাহ, এ তো কালা জিনিস, কেমন দাম? দামটা একটু ভালো হলে নিতে পারবে নাকি মুরব্বী? কত চাইছেন?
এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ চাওয়া। বেচা কত মুরব্বী?
বেচা নব্বই।
নব্বই। নব্বই নিচে নামবে না কোনোভাবেই না? কোনো মধ্যে একটু নামান না, পাঁচাশি, পাঁচাশি হলে যাবে।
পঁচাশি।
ওজন কেমন আছে?
এ ওজন ধরো না দুই মণ।
দুই মন আনুমানিক। দর্শক পাঁচাশি, একটু মূলা মূলামূলি করে নেবেন, আপনারা আসবেন বাজারে, একখানা মূলামূলি করে নিতে হবে আপনাদেরকে। পিছনে কিন্তু ভাইয়ারা আবার সুন্দর সুন্দর গাভী দেখছি, সারও দেখছি। ছোট থেকে শুরু করি। ভাইয়া কত এটার দাম?
চাওয়া চাওয়া দাম পাঁচপান্ন না বেচা? বেচাই পাঁচপান্ন হাজার। দাঁতে আছে ভাইয়া? কটা যাচ্ছে ভাইয়া? দুইটা যাচ্ছে। দর্শক পাঁচপান্ন হাজার বেচা। হ্যাঁ, এটা চারটা। কত চাইছেন এটা? বিরাশি হাজার। বিরাশি হাজার। একটু দিক দিয়ে যাই দর্শক, ভাইয়া ডিরেকশন দিচ্ছেন আজকে আমাকে। এটা চার দাঁত, বেচা।
এটা চার দাঁত, বেচা হচ্ছে বিরাশি হাজার।
ওজন
ওজন হচ্ছে আড়াই মণ।
আড়াই মণ। এগুলো কি সার না খারল?
কারল, এটা কারল, এটা পালার জন্য, কোরবানির জন্য হবে।
খারল মানে পালার জন্য, কোরবানির জন্য হবে।
এটা চার দাঁত, ওটা দুই দাঁত।
কত চাইছেন? কত করে চাইছেন এগুলো? কত গাবি? কত?
এটা পাঁচপান্ন হাজার, এটা পঁয়ষট্টি হাজার বেচা একদম।
পাঁচপান্ন তো বেচা। বেচা বেচা দাম একদম। আচ্ছা দর্শক একটু এদিক দিয়ে আসি, একদম জানলাম। একটু এদিকে যাই, এদিকে কি অবস্থা ভাই? এগুলোর দাম কেমন কি?
এগুলা ষাট করে দাম দিছি।
ষাট করে দেওয়া দাম, বেচা দাম কত?
হ্যাঁ, পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম।
পঞ্চান্ন। আচ্ছা, এগুলো গাবি নাকি?
হ্যাঁ, গাবি কারোলার।
গাবি কারল। আচ্ছা, যারা qurbani করবেন তাদের জন্য ধন্যবাদ। দর্শক একটু এদিক দিয়ে আসি, এদিকেও কিন্তু একটু ছোট ছোট, আমি একটু ছোট গরু একটু আপনারা রিকোয়েস্ট করতেছেন ছোট গরু দেখানোর জন্য। ছোট গরু। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাইলেন কালাটা?
আমি কালারটা পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া।
জি।
কত কয়?
আমার ষাট বাষট্টি,
আচ্ছা, বেচা?
বেচা সত্তর।
দাঁত আছে?
অবশ্যই দুইটা।
কয়টা হয়েছে? দুইটা। আর লালটা কত ভাই?
লালটা ষাট,
ষাট। বেচা কত ভাই?
বেচা আমার পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। এর নিচে নামা যাবে না?
জি, নিচে নামা যাবে না।
ওজনে একটু ধারণা দেন না কেমন আছে?
ওজন দেড় মণ কাটবে লালটা, আর এটা দুই মণ প্লাস।
আচ্ছা, দুই মণ প্লাস হবে?
জি হবে।
দুই মণ হবে?
দুই মণটা একটু প্লাস,
আমার কাছে মনে হচ্ছে পঁয়ষট্টি কেজি এরকম হবে। দুই মণ হবে না?
দেখা যাক না, ওজন দিলে বোঝা যাবে।
ওজন দিলে বোঝা যাবে। আনুমানিক একটা ধারণা দিলাম দর্শক, ধারণা দিলাম কতটুকু সাইজ আর কি, যেহেতু ক্যামেরায় বড় ছোট মনে হয়। একটু যদি পিছনের দিকে যাই, এই সাইডটাতে কিন্তু গরু দেখতে পাচ্ছি আমরা এদিকে বেশ মাশাআল্লাহ। এগুলা ভাই এগুলো কার? এগুলো এগুলার মালিক একটু খুঁজে বাইর করি আমি, সমস্যা নেই। গবাদি পশু কিন্তু বেশ দেখতে পাচ্ছি, এদিকেও একটু ভিড় ভাট্টা দেখতে পাচ্ছি। বড় ভাই কার সঙ্গে কথা বলবো? ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই ভালো আছেন? মালিক কি কাকা নাকি? কাকা আসসালামু আলাইকুম। অন্যমিকে যাই। ও আচ্ছা, গরু বেশি দে উগ্র নবে আব্দুল্লাহ মাথা খারাপ।
না ইনশাআল্লাহ বেচা আলা দিলে।
ইনশাল্লাহ দোয়া করির বেচা হইব। দর্শক এটা আমার জন্য নতুন কিছু নয়, এরকম বিহেভিয়ার আমরা সব সময় পাই। তো এটা যেহেতু আনকাট ভিডিও হচ্ছে, বাজার বুঝে ব্যাপারে বুঝে আসবেন আশা করি আপনারা। এখানে রাগের কিছু নাই, ওনার মাথা গরম, বেচা বিক্রি হয় নাই, এখন কি করবেন বলেন। ভাই গরু নিয়ে আসছেন নাকি? কটা আছেন ভাইয়া? একটা। কত চাইলেন ভাই?
নব্বই হাজার পঁচাশি
বেচা কত ভাইয়া? পঁচাশি। নিচে নামা যাবে না? ওজন ভাইয়া?
আড়াই মন হবে আর কি।
আড়াই মন আনুমানিক। বেশ, পঁচাশির নিচে নামা যাবে না কোনোভাবেই। দর্শক পঁচাশি বলছে, আড়াই মন হবে আনুমানিক। একটু আপনারা দেখেন সাইজটা বুঝে। এদিকে একটু দেখি দু একটা গরু।
আহ, এটা কত চাইলো কাকা? কত এটার দাম?
এটা পঁচাত্তর।
চাওয়া দাম, বেচা কত?
ছাওয়া দাম। বেচা কেন কইবে এখন কি কই কাস্টমার বুঝি কথা কই।
কাস্টমার বুঝে কত হবে, দরদাম মূলামূলি হবে। চাইছেন একটা, এটা যদি দোকানে হয় দিয়ে দিবেন, এরকম তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম। ওজন কেমন হবে একটু ধারণা দেন না।
ওজন এটা ধরো না একশো কেজি কাঁচা বিক্রি।
একশো কেজি এরকম হবে আনুমানিক। দর্শক বলছে একশো কেজি, আমার কাছে মনে হয় না একশো কেজি হবে, আশি কেজির মতো হতে পারে আনুমানিক আর কি। একটু বড় ভাই আসসালামু আলাইকুম। আহ, কেন আছেন বাবা? দেখলে বেশি ভালো লাগে, বুজুর্গ মানুষ।
বাস, আচ্ছা আচ্ছা।
হদুয়া চাইও নিবে
এবার সাহায্য পঁচানব্বই, মূলত পঁচাত্তর।
মূলার হতো ওজনের একটা ধারণা দেন না, হদু আছে।
এই ধরো না পঁচাশি সাহায্যেরই এই হিসেবে
এই আচ্ছা, পঁচাশি নিচে নামা যাবে না,
খাসাইব
আশির নিচে না পাবেন?
আসে নিজে পারত।
কানে করে বলেন না কত কত বেচবেন এটা?
এটা মানে কি আশি পুরুষেরা কম হইত।
উপরে ছাড়া কম হতো না।
হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, উপরে ছাড়া কম হবে না। দর্শক মুরব্বির সঙ্গে একটু গোপনে গোপনে আলোচনা করে নিলাম আর কি, আপনাদেরকে কতটা দিবে এটা, যেহেতু বাজারে অনেক ক্রেতা রয়েছে। এ একটা আছে। কি খবর ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম। গরু আনছেন?
হ্যাঁ, গরু আনছি তো।
কয়টা কয়টা
আজকে বৃষ্টির কারণে গরু আনতে পারি না, মাত্র আটটা গরু আনছি।
মাথা বেচা হয়েছে একটাও?
এই একটা বিক্রি হচ্ছে, নিয়ে গেছে ওটা।
কোনটা লয়ে গেছে? কত বেচছেন?
এই বেচছি সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চাহিদা সম্পন্ন গরু রাখছেন, দামটা ভালো হইলে আমারও ভালো লাগবে, দর্শকেরও ভালো লাগবে।
আমার বিজনেস হচ্ছে যে সবগুলা ষাট পঁয়ষট্টি সত্তরের নামাত, ছোট করে ব্যবসা করি আমার।
নামায় এ পলিসি ভালো আছে। এখন দামটা কেমন ভালো এটা জানবো।
হুম,
কত ভাই?
এটা দাম দিয়ে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হলে বেশি হইলো না?
হুম, না বেশি হয় না, বেচা তেষট্টি হাজার পাঁচশো, আর কম হবে না।
বেচা কত হেটা কোন? তেষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ না, আর কম হবে না।
কমাবে না? ওজনের ধারণা দেন।
ওজনে সত্তর কেজি, পঁয়ষট্টি সত্তর কেজি
সত্তর কেজি হবে, পঁয়ষট্টি সত্তর এটা মানা যায়।
এতটুকুই।
দাঁত দাঁত ভাইয়া, দাঁত দাঁত দুইটা দাঁতছে।
এ লুঙ্গি তুলি আন। যাচ্ছে দুইটা। হ্যাঁ দুইটা।
এদিকে একটা দেখছি, এটা এটা কত?
এটা আছে, এটা ফিক্স বেচা আটান্ন,
আটান্ন। ওজন
ওজন ষাট পঁয়ষট্টি
ষাট পঁয়ষট্টি হবে না ভাই আমার, না ষাট পঁয়ষট্টি হবে না, কোনোভাবেই হবে না।
হবে হবে।
হবে?
এই কি অবস্থা, ভালো আছেন?
এই তো আছে। ওই পাশে একটা দেখতেছি, ওই এটা ছোট গরু, সেম দাম ষাট।
ওটা সেম দাম পঁচাত্তর, বেচা পঁয়ষট্টি,
চাওয়া তো একটা থাকেই।
চাওয়া পঁয়ষট্টি।
যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, zero one zero one eight nine four তেরো একষট্টি জিরো সেভেন।
আচ্ছা দর্শক, যোগাযোগ নাম্বারটা দিয়ে দিয়েছে, ভাইয়ের সাথে কথা বলেন। একটু আমরা এই পাশে আসি, এই পাশে যদি একটু দেখাই, এদিকে কিন্তু আরো বেশ কিছু গবাদি পশু আছে। আমি যেহেতু সব ব্যাপারীদের সঙ্গে কথা বলবো, আমি একটু এদিক থেকে ভাইয়ের সঙ্গে কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন দেখতেছেন ভাই দাম?
দাম তো দেখতেছি, এরা তো ডবল আর ডবল বলতেছে এখানে।
আচ্ছা কত কইছে, কোনটা কইছে দেখছেন এটা?
এই ছোট্ট একটা গরু, এটা বলবে কি আশি হাজার টাকা বলে কালোটা।
কালোটা?
আমার তো এটা ষাট হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
আপনি কত বলছেন
আমি ষাট হাজার টাকা বলছি।
ভাইয়া? কত বলছেন?
আমি আশি হাজার টাকা তো এক টাকা কম হবে না, হবে না।
এক টাকাও কম হবে না। ওজন একটা ধারণা দেন না ভাইয়া।
ওজনের
এদের কাছে তোমরা লাভ নাই।
দুই মণ তিরিশ কেজি।
দুই মণ তিরিশ কেজি আনুমানিক নাকি?
হ্যাঁ, ও অনুমানিক।
আনুমানিক। একটু কমাই দেন না, না ভাইয়া নিতে পারেনি।
ভাইয়া তো অনেক পয়সা লাভ,
পয়সা লইলে কি হবে ভাই, বাজারের একটা বিষয় থাকে না, পয়সা কিন্তু এক টাকা ঠেকে যায় ভাই, জানেন।
বাজারে বেশি কি অনেক, আরে এক কোটি দুই কোটি টিয়ার মালিক না, অনেক অনেক টাকার মালিক।
একটু দেখেন না, কমা সময় যদি দিতে পারেন ভাইয়া, নিয়ে গেলে qurbani করবে।
কত দিবেন ভাইয়া?
বললাম তো পাঁচষট্টি হাজার টাকা দেবো।
পাঁচষট্টি পঁচাত্তর হাজার টাকা হবে না,
ফাইনাল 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 বলে দেন ভাইয়া,
হবে হবে, দেখা আজকে ওই লোকজন বেশি আসছে তো গরু কম আসছে।
ফাইনাল কত পারবেন ভাইয়া?
ফাইনাল আটাত্তর হাজার টাকা লাগবে।
আটাত্তর হাজার টাকা লাগবে, এটা একটা ফাইনাল।
হ্যাঁ।
এখন এদের মধ্যে যদি বনি বানায় হয়ে যায় আহ মাশাআল্লাহ। দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা ফাইনাল আটাত্তর হাজার টাকা বলে দিছে। তো বলতেছে তো ওজনের আসলে ধারণা আমরা আপনাদেরকে দিলাম। তো আপনারা আসলে একটু জানাবো আসলে বাজারের হালচালটা একটু দেখাচ্ছে। বাজারটা কিন্তু খুব সুন্দর সলিং ফ্লোর করে ফেলছে, ভালোই লাগতেছে। এখন হাঁটতেও সুবিধা আছে বাজারে। আসসালামু আলাইকুম, কত চাইলেন মুরব্বী?
আমি তো পাঁচষট্টি চাইলাম,
মূল্য কত?
পাঁচপান্ন
বেচা
ষাট টালি বেচুন দে রে,
ষাট, পাঁচ হাজার টাকার একটা ঝামেলা আছে, পাঁচ হাজার টাকার মধ্যে টানাটানি হবে। দর্শক ষাট পাইলে বেঁচে ফেলবে, পঞ্চান্ন পর্যন্ত মূল আছে। ছোট একটা গরু, ওজন কতটুকু আছে?
ও ষাট বাষট্টি টাকা দিলে তো।
ষাট বাষট্টি মাংসের ওজন নাকি এটা? দর্শক এটা কিন্তু আমরা মাংসের ওজন বলতেছি, আপনারা অনেকে লাইভ ওয়েট, আমাদের chittagong লাইভ ওয়েটে বিক্রি হয় না, মাংসের ওজনটা হয়। তো একটু এদিকে যাই, এদিকে বাহ গরু দেখছি, চমৎকার চমৎকার গরু দেখা যাচ্ছে। একটু শুধু দামে ধরা হইলেই ভালো লাগে আর কি। আমরা তো গরু দেখাচ্ছি, দরদাম কেমন একটু জানি। ভাই আসসালামু আলাইকুম, গরু নিয়ে আসছেন ভাইয়া, কয়টা আনছেন?
দুইটা।
কোন দুইটা ভাইয়া? এটা কত
এটা পঁচাত্তর, বেচা সত্তর।
বেচা? সত্তর, মানে পাঁচ হাজার টাকা রাখছেন বাড়াবাড়ির জন্য। আর এটা সেম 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 একই দাম।
এটা
এগুলো কার ভাই? এগুলো জানান না, একটু দেখাই আমি, একটু এদিক দিয়ে যদি যাই চেষ্টা করবো আপনাদেরকে আর একটু দরদাম জানাই। ভাই গরু আনছেন, কয়টা আনছেন ভাই?
জি জি জি, নয়টা নয়টা হয় নাই।
বেচা বিক্রি হয়েছে? এখনো হয় নাই। দরদাম দেন না, এটা কত?
হ্যাঁ, এটা পঁচাত্তর বেচা।
এটা চাওয়া না বেচা? বেচাই পঁচাত্তর।
হ্যাঁ, বেচাই এক এক দুই হাজার
একটু কমাইলে মনে হয় নিয়ে যেতে পারতাম, মানে মূলামূলের মাধ্যমে বা আলোচনার মাধ্যমে। ওজনের একটা ধারণা দেন না, কেমন আছে ওজন
ওজন দুই মন।
আনুমানিক? এদিকে দেখতেছি সার, এটা কত
এইগুলো এটা পঁচাত্তর বেচা, পঁচাত্তর একবার, একবারও পঁচাত্তর।
বেচা? একবারই পঁচাত্তর। কোনোভাবে একটু নামা যায় না নিচে?
না,
টাইনে টাইনে নামার মানুষ নিয়ে যায় qurbani করবে।
আবনলি কিছু বাড়তি কম পড়বে এটা আর কি।
আচ্ছা একটু নামাই দিবেন, দিলে মনে করেন যে নিয়ে যাবে, qurbani করবে, দোয়া করবে, একটু লাভ কম করলেন আর কি qurbani করবে।
এই দুই চার পাঁচশো
এলে ওই পরেরটা সেম সত্তর পঁচাত্তরে নিতে হবে।
এটা এটা এইরকম সেম। জি।
আচ্ছা দর্শক তিনটা গরু দেখাচ্ছিলাম, একটু পিছনের দিকে যাই। বাজারটা একটু আসলে ভালো লাগতেছে বলতে কি, এর আগে আমরা আপনাদেরকে এই বাজারটা দেখাচ্ছিলাম।
আপনার মাটি ছিল পুরোটাই, হাঁটতে কষ্ট হচ্ছিল, তো একটু এদিক দিয়ে জানাই, এদিকে কিন্তু মুলামুলি চলতেছে মাশাআল্লাহ। কথা বলবো, উনি মুলামুলি করুক, ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
কয়টা আনছেন ভাই?
দুইটা আনছি।
দুইটা। এই দুইটা এটা কত?
জি, এটা নব্বই হাজার।
নব্বই হাজার।
জি, ষাট সত্তর এরকম বলে।
মূল্য কত? আপনার বেচা কত ভাইয়া?
এটা আশি হলে দিয়ে দেবো।
জি, আশির নিচে নামা যায় না কোনোভাবে না। ওজনের ধারণা কেমন ভাই? ওজন কেমন আছে?
এটা একশো একশো কেজি একশো কেজি হবে,
হুম, আনুমানিক। আর এটা এটা
তিন মণ হবে এটা।
তিন মণ। কত চাইছেন?
এটা এটা পঁচানব্বই,
জি, পঁচানব্বই নিচে নামা যায় না।
হ্যাঁ নব্বই হলে দিয়ে দেবো।
বেচা কত ভাইয়া? নব্বই হলে দিয়ে দেবেন। ওজন
তিন মণ হবে এটা।
তিন মণ হবে আনুমানিক নাকি? দর্শক দরদাম দেখাচ্ছি, আপনাদের ভালো লাগলে আসবেন বাজারে, ভাইয়ের সঙ্গে আছেন। ভাইয়ের নাম কি?
হাসান।
হাসান ভাইয়ের সঙ্গে আমরা বিবিরহাট থেকে কথা বলতেছি। বিবিরহাট প্রতি বৃহস্পতিবার আর হচ্ছে সোমবারে হয়। তো এই দুদিনের মধ্যে হাসিল সম্পর্কে বলবো আমরা, একটু জানি। মুরব্বী, মুরব্বী আসসালামু আলাইকুম। মুরব্বী কত এটা? মুরব্বী কথা বলবে না, যা হোক কথা না বলে গরুটা দেখাই দর্শক। গরুটা কিন্তু ভালো লাগলো। দরদাম, আজকের বাজার দর, দরদামটা একটু জানাবো। এদিকে টানাটানি চলতেছে, এটা কত চাইলো একটু দেখি। টানাটানি হচ্ছে ভাই, কত কয়?
এটা বলতেছি যে তেষট্টি বাষট্টি এরকম।
আপনি কত ভাঙিয়ে দিছেন?
হ্যাঁ, আমি সত্তর হাজার টাকা চাইছি।
কত ভাঙিয়ে দিছেন? সত্তর ভাঙিয়ে দিছেন। ওজন একটা ধারণা দেন না, কত কেজি হবে এটা?
এটা আশি আশি কেজি।
আশি কেজি। সত্তর ভাঙিয়ে দিছেন?
না, সত্তর চাইছি আমি, আর একটু কম হলেও দিয়ে দেবো।
পঁয়ষট্টি, সত্তর চাইছেন, পঁয়ষট্টি এরকম পাবে?
জি, পঁয়ষট্টি না, একটু বাড়তে চাইছি যেরকম এরকম।
আটষট্টি এরকম এরকম, মানে তিন হাজার টাকার একটা টানাটানি হলে দিয়ে দিতে পোষায় আর কি, নাকি?
হ্যাঁ, ভালো আছেন? জি, আগামী সব আগামী বাজারে বড় গরু আনবো আমি।
আচ্ছা ইনশাআল্লাহ।
আসিয়েন এখানে।
এখন কি একটাই আছে?
না, এখানে পাঁচটা আছে, কিছু কিছু বেশ কম হয়েছে, মানে বিক্রি করতে পারেন।
কিছু মানে বিভিন্ন জায়গায় রাখছেন এই জন্য আর কি। দর্শক দরদাম দেখাচ্ছি, একটু পিছনে যাই, পিছনে পিছনে যাই, পিছনে এদিকেও কিন্তু ভাইয়ারা রয়েছেন গবাদি পশু। আপনারা আসবেন বাজারে, আপনাদের অপেক্ষা কিন্তু ভাইয়ারা আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? গরু কতগুলো আনছেন?
গরু আজ সাতটা আনছে, একটা বিক্রি হয়েছে।
একটা কত করছেন এটা?
এটা করছে যে বাষট্টি হাজার এরকম আর কি।
বাষট্টি হাজার। তো একটু দাম নাই, এটা কত চাইছেন?
এটা থাকছে যে বাষট্টি হাজার,
হ্যাঁ, বাষট্টি হাজার চাওয়া, বেচা ষাট, দুই হাজার টাকা রাখছেন বাড়াবাড়ি জন্য।
বেচা ধরো ষাট চলে দিলাম।
এদিকেরটা আবার সুন্দর, এটা কেমন
এটা চাইছে যে নব্বই হাজার, এটা গরু আটাত্তর পর্যন্ত মূল হয়েছে, ধরো পাঁচাশি তিরাশি দিয়ে দেবো।
দেবেন? কত? পঁচাশি তিরাশি হলে দিয়ে দেবেন, মানে বাড়াবাড়ি করে একটু নিতে।
হ্যাঁ, একটু কম বেশি
ওজন একটা ধারণা দেন কেমন কি আছে এটা?
ওজন মনে হয় একশো কেজি, একশো কেজি উপর থাকবে।
একশো কেজি এরকম হবে। কালোটা
কালোটা মনে করেন চাইছে যে বহত্তর হাজার।
বাহাত্তর হাজার চাওয়া, বেচা সত্তরের দিকে, মানে দুই হাজার টাকা রাখছেন।
সত্তরের দিকে নিয়ে যাবো।
তো দর্শক আসলে দুই হাজার টাকা রাখছেন। এদিকের গুলো তো দেখছি কত এটা ছোটটা
এটা আমার, ওটা হচ্ছে যে পঁচাত্তর হাজার।
চাওয়া, বেচা
বেচা সত্তর উপর আর কি, সত্তর উপরে।
সত্তর, এগুলো সত্তর লাগবে, মানে সত্তর ক্যাটাগরিদের মধ্যে রাখছেন।
হ্যাঁ, ওটা ওগুলো এরকম।
পরে সত্তর, আর নিচে ছোটটা মানে কি ষাট পঁয়ষট্টিতে পাবে ছোটটা?
হ্যাঁ, সত্তর উপরে। এটা এটা এরকম, এটা সত্তর হাজার দুই হাজার কম হবে আর কি।
সত্তর থেকে আটষট্টি এরকম। যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one eight six double seven zero one seven double six.
ভাইয়ের নাম কি?
Hasan.
Hasan ভাই। দর্শক হাসান ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, যোগাযোগ নাম্বারটা দিয়ে দিয়েছি। তবে দর্শক রাত বারোটার পরে আপনারা কল দিবেন না প্লিজ, কারণ সারাদিন gorur bazar থেকে যাওয়ার পরে শরীরটা থাকে টায়ার্ড, বাড়িতেও গরু আছে, আপনাদের লাগলে ফোন করবেন, অবশ্যই বারোটার আগে কল করবেন। তো দর্শক উনি আসেন, আপনাদের জন্য গরু দিবেন, বেশ ভালো লাগলে ফোন করবেন, আপনারা ফোন করে ওনার কাছ থেকে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। তো দর্শক আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে এই বাজার থেকে গবাদি পশুর দরদাম জানানোর জন্য, কতটুকু পেরেছি আমরা জানি না, তবে আপনারা সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এটা হচ্ছে বিবিরহাট। বিবিরহাট প্রতি সপ্তাহের দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবারে, যে কোনো দুই দিন আপনারা এগারোটার পর থেকেই তো গরু আসা শুরু হয় নাকি?
জি, এই বারোটার দিকে তুমি
বারোটার দিক থেকে গরু আসা শুরু হয়, একদম সন্ধ্যা পর্যন্ত থাকে। তো লাইটিংও দিয়েছে, সন্ধ্যার পরও লাগবে মনে হয়।
চারটা পাঁচটা দিক।
তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হচ্ছে আর একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।